নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। আবারও ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে তোমরা পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবে। একদম অফিসিয়ালি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তোমরা প্রত্যেকে জানো ওবিসি কেসের জন্য কিন্তু অনেক দিন ধরেই নোটিফিকেশান আটকে ছিল। তো ওবিসি কেসটা যেহেতু এবার প্রায় মিটে গেছে, তার জন্য সমস্ত নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হচ্ছে। তো কী কী নোটিফিকেশান প্রকাশিত হচ্ছে সমস্তটাই তোমাদেরকে বলবো, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি। তার আগে বলে রাখি যে তোমরা যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অতি অবশ্যই যুক্ত হয়ে যাও। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে free of cost note provide করা হচ্ছে তোমাদের আপকামিং এক্সামের জন্য। কারেন্ট অ্যাফেয়ার্স সহকারে সমস্ত বিনামূল্যে কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবে। অবশ্যই যুক্ত হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে। এই ওয়েবসাইটে আসার পর সিম্পলি নিচের দিকে যাবে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের ভিউ মোডে সিম্পলি ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে চলে আসবে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের কিন্তু যে দুটো নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়েছে, তোমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর আগে তোমাদের দুটো দেখিয়েছিলাম নোটিফিকেশান, তারপরে দুটো কিন্তু নোটিফিকেশান প্রকাশিত হচ্ছে। ফার্স্ট অফ অল চলো এখান থেকে নোটিফিকেশানগুলো ডাউনলোড করে নিই এবং দেখে নিই সেখানে ডিটেলসে কী বলেছে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শর্ট নোটিফিকেশান, ফুল নোটিফিকেশানটা প্রকাশিত হয়নি। West Bengal Municipal Service Commission এখানে দেখতে পাচ্ছ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নোটিফিকেশান। তো এখানে বলেছে the commission will hold a recruitment examination to the following the post under the Kolkata Municipal Service Corporation at as detail below. এখানে তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, মানে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে আটাত্তরটি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে তোমাদের দেওয়া রয়েছে। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এইভাবে তোমাদের শূন্যপদগুলি রয়েছে। কম শূন্যপদ রয়েছে কিন্তু ভালো একটা শূন্যপদ রয়েছে, ঠিক আছে। মোটামুটি শূন্যপদগুলো প্রকাশিত হচ্ছে, এটা সবচাইতে বড় কথা। তোমাদের আঠাশ আট দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো একটাই কথা, তোমাদের নোটিফিকেশানগুলো প্রকাশিত হচ্ছে, পড়াশোনাতে জোর দাও, সামনে আরও অনেক বিজ্ঞপ্তি আসছে, কারণ ছাব্বিশে ইলেকশান রয়েছে, ছাব্বিশে ইলেকশানের আগে অনেক বিজ্ঞপ্তি কিন্তু তোমাদের আসতে চলেছে। তো নিজেকে পুরোপুরিভাবে ফোকাস দিয়ে পড়াশোনা শুরু করো। তো এই হচ্ছে মোটামুটি ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। নোটিফিকেশানটা পেতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।